আমি যে সকাল ছয়টায় উঠছি তা না, অনেক আগেই উঠেছি। আজকে হলো ঈদের তৃতীয় দিন, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে। হুম, দুই দিন ছুটিতে ছিল। আর সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কত সুন্দর সকালটা না? আর আমার বাচ্চাদেরও সারা রাত ওদের, ওরাও ঘুমায় নেই, এখন নাকি ক্ষুধা লাগছে ওদের, তাই ওদেরকে একটু বিরিয়ানি গরম করে দিয়েছি। আর বাসি হলে তো বেশি মজা লাগে। আর আমার মরিচ গাছটা দেখাবো। মরিচ গাছটা ফুল ছাড়ছে তো, তাই দেখাচ্ছি। তাহলে এখন রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।